ফ্রেন্ড, আমি ভাবলাম আজকে রান্নার রেসিপিটা তোমাদের দেখাই, তার জন্যই এগুলো সবটাই দেখাচ্ছি। কেন তোমরা যদি ভালোবাসা দাও তাহলে এইভাবেই এগোবো। আর এই যে দেখো, আজকে সবজি কেটে নিয়েছি, ফুলকপি আলু ভেজেও নিয়েছি, ফুলকপি আলুর ঝোল হবে, শাকের ভাজা হবে, কলমি শাক, আর থানকুনি পাতা বাটবো, চাটনি হবে। তো কড়ায় ফুলকপি আলুগুলো ভেজেছিলাম, কড়াটা একটু কালো কালো হয়ে গেছে। আর তোমরা তো জানোই আমি উনুনে রান্না করি, বাইরে রান্না করি, আর আমার মোবাইল ধরার ক্যামেরাম্যান কেউ নেই, কষ্ট হয়। কিন্তু স্ট্যান্ড একটা আনবো ভাবি, পয়সার এর জন্য না আনা হয় না। যাই হোক, তোমরা ভালোবাসা দাও, পাশে থেকো, আশা করি সামনে আরও এগিয়ে যেতে পারবো। তারপর এক একটা জিনিস হবে, এক্ষুনি সব চাইলে হয় না বলো। এই যে দেখো ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, মিষ্টি কাঠ দিয়ে ঝোলের মশলাটা বেটে রেখেছি, আদা, লঙ্কা, ধনে, জিরে, এলাচ, টমেটো আর সামান্য কাজু বাদাম সব বেটে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা মশলা কষানোর পর এই যে দেখছো ফুলকপি আলুটা ভালো করে কষিয়ে নিব। আমার মেয়ে ফুলকপি আলুর ঝোল খেতে খুব ভালোবাসে। ফুলকপি আলুর ঝোল মানে ফুলকপি আলুটা যেন তেল দিয়ে ভালো করে ছেঁকে লাল লাল করে ঝোল হয়, দিলে সে ওইটা দিয়েই খেয়ে চলে যাবে। অনেকক্ষণ থেকেই রান্না হয়ে গিয়েছিলো, প্রায় এগারোটার সময় আমার রান্না শেষ হয়ে যায়, যদিও ভাতটা হয় প্রায় একটা, আর ছোটো মেয়ে দিলে খায়। আর তোমাদের দাদা ভাই তো সেই আড়াইটা আড়াইটার সময় আসেন, আমাদের খেতে খুব দেরি হয়ে যায়, তিনটে হয়ে যায়। এখন আমি বাজে তিনটে, আমি ভয়েসটা দিচ্ছি এখন, আগে সব এ করে রেখেছিলাম। আর একা হাতে তো সব করি, সময় হয় না জানো, সময় করতে পারি না। বড় মেয়ের জন্য অল্প করে থানকুনি পাতা বেটে এখন দিয়ে দেবো ভাবছি, আবার ভাবছি পুরোটাই বেটে নেব, দেখি কতটা কেমন হয়। পুরোটাই বেটে নিয়েছিলাম তাই। আর মানে একটা লঙ্কা দিলাম, আর কিচ্ছু দেবো না, পরে সর্ষের তেল আর নুনটা দেবো। একার সংসারে দুটো বাচ্চা কতটা যে ঝামেলা, যার বাচ্চা আছে সে একমাত্রই জানে। এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার বড় মেয়ে খুব খেতে ভালোবাসে না, যদিও উচ্ছে খাবে না, পাতা টাতা কিছু খাবে না, আমার ভালো লাগে না। তাকে একটা জিনিস বলতে হয়, মাথায় চুল হবে, গায়ের রঙ ফর্সা হবে, খেয়ে নে, দিলে খেয়ে নেয়। এই যে আমার মেয়ে এক্ষুনি বললো আমাকে পয়সা দাও, মালপোয়া আনবো। মালপোয়া আনলাম, চা করে দিলাম। ফুলকপি আলুর ঝোল হচ্ছে বলে সে বলছে আমি আর খাবো না, এগুলো রাখো, আবার রেখে দিচ্ছে। দিয়ে আমি বললাম অর্ধেক ফুল এ খেয়ে নে, মালপোয়া খেয়ে নে। এই যে ফুলকপি আলুর তরকারি দেখো, জল দিয়ে দিয়েছিলাম, ঝোল ফুটে গেছে। আর দেখো লাল লাল ঝোলই হয়েছে। একটু মিষ্টি দেবো, চিনি।
মিষ্টি মিষ্টি হলে নিরামিষে তো খুব ভালো লাগে, মাছ দিলে ঝাল ঝাল হলে ভালো লাগে। এই যে হয়ে গেছে। আর টেস্ট করার লোক বসছিল, টেস্টও করেছে, ভালো হয়েছে। জানো তো বন্ধুরা, তাকে যদি চা খাবে তোমার তরকারি নুন করেই ছাড়বে, বলছে নুন লাগবে। আর আমি ভাগ্যিস চাখলাম, তারপরে দেখলাম যে না নুন ঠিক আছে। এরপরে বসিয়ে দেবো চাটনিটা। এই যে সর্ষে দিলাম, শুকনো লঙ্কা দিলাম। আমাকে সর্ষে ফোড়ন দিয়েই টমেটোর চাটনি ভালো লাগে, টমেটো আর খেজুরের চাটনি। আমাদের টমেটো আর খেজুর দিয়েই চাটনিটাই হয়, ভালো লাগে, খুব দারুণ লাগে কিন্তু। একে একে সব দিয়ে দেবো। আর উনুনের রান্না তো কেটে বেটে সব যদি তুমি রেডি করে রাখো ঝটপট রান্না হয়ে যায়। আর রান্না করে দিই কারণ বাচ্চাটা খেয়ে গেলে ভালো লাগে, আর না হলে যাওয়ার পরে রান্না হলে না আমাদের কষ্ট লাগে, কেমন করে হায় রে বাচ্চাটা খেলো না, এসে তো আর ভাত খায় না। এই দেখো খেজুরটা ধুচ্ছি, টমেটো তো আগেই দিয়ে দিয়েছি দেখলে। খেজুরগুলো আমি গোটা গোটা দিই, দিলে ভালো লাগে, সেদ্ধটা সুন্দর হয়। আর কেটে নিলে কি হয় অনেক সময় ঘেঁটে যায়, তার জন্য আমি কাটি না, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই, বোঁটাটা থাকলে ছাড়িয়ে দিই। হলুদ দিলাম আর লবণ দেবো সামান্য, দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। এটা সেদ্ধ হয়ে গেলে তারপর একে একে চিনি দেবো। আর জানো তো নলেন গুড়ের মিষ্টি এসছিলো, সেই মিষ্টির রসটা ফ্রিজে আছে, সেটা দিলেও কিন্তু চাটনিটা খুব সুন্দর লাগবে, ওইটাই দিব ভাবছি। না আবার দিতে দিতে মনে পড়ে গেল, চিনি যখন এক চামচ দিয়েছি মনে পড়লো এই মিষ্টির রসটা তো আছে, সেটা আনি। দিয়ে আবার আনতে গেলাম, সেটা এনে আবার এই যে দেখো দিয়ে দিয়েছি, মনে হচ্ছে যেন জল দিয়েছি, অনেকটা ছিল তো তাই দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে চাটনি। এবার শাক সেদ্ধ বসিয়েছি, শাক সেদ্ধ বসিয়ে দিলাম, তাতেও হলুদ একটু দিই। তোমরা কি কেউ হলুদ দাও শাকে? আমি তো দিই, কেন জানো পোকা টোকা থাকে তো, বাড়িতে সকলে দেয় দেখি। সামান্য লবণ দিয়ে দিলাম। সেদ্ধ করে হয়ে গেলে বড় মেয়ের জন্য অল্প একটু ভেজে দেবো গরম গরম, আর আবার পরে ভাজবো ছোটো মেয়ে যখন খাবে, তিনবার ভাজতে হবে। আবার তোমাদের দাদা ভাই এলে তখন। এ সাইডে আবার বড় মেয়ের বায়না, মা টিফিনে আলু ছোলা ভাজা আছে দেবে না, ফুলকপি আলুর তরকারি দাও, আর শশা কেটে দেবো, শশাও আছে, মুড়ি, তাদের টিফিনে রুটিন থাকে তো তাই এগুলো আছে। এই যে দিয়ে দিলাম, কৌটোবন্দি করে তাকে দিয়ে দিতে হবে, দিলে তার মনের মতো হলে সে একটু খাবে, সে একটু খেতে ভালোবাসে যদি তার মনের মতো হয়। আর যদি মনের মতো না হয় ওগুলো সে খাবেও না, তাকাবেও না। আর তার থেকে তো আমার ছোটো মেয়ে, ছোটো মেয়ে তো আরও সাংঘাতিক।
খাবার যদি না খেতে হয় কোনো ব্যাপার নেই, খাবেই না, ভালো হোক আর খারাপ হোক। মিষ্টি জাতীয় জিনিস কোনো কিছু খায় না, ঝোল ঝোল খায়। এই যে শশা কাটা দেখছো, এটা একটা কৌটো, আর এতে ভরে দিয়েছি সব কিছু। কৌটো বন্ধ করে দিলাম, টিফিনটা তাকে দিয়ে দিব। ওদিকে সে বলছে জলের বোতল কই, জল ভরবে। হয়ে গেল টিফিন প্যাক। এবার আমার তো মনে হয় সকাল দুপুর কী যে ঝামেলা, আমি একাটা তো কী কষ্ট লাগে সে বলে বোঝাতে পারবো না। সবসময় বলি তোরা বড় হয়ে যা তো, বড় হয়ে যা তো। আবার বড় হয়ে গেলেও টেনশন, কোথায় যাবে কি করবে, সেটাও একটা। যাই হোক, এদিকে দেখো তার জন্য আবার শাক ভাজবো। শাক অল্প করে একটু ভেজে দিই, গরম গরম শাক ভাজা খেয়ে চলে যাবে। এই যে এতটুকুই খাবে সে, বেশি খাবে না। আজকে তাও থালা চেটে সুন্দর করে পরিষ্কার করে খেয়েছে, ভাতের একটা দানাও ছিল না আর তরকারিও ছিল না। এই যে খেতে দিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি গরম জল করে, খেতে বসছে। থানকুনি পাতা খাবে না, চিৎকার করছে। আমি বললাম চেখে দেখ ভালো লাগছে, কি চাখবো কি খাবো ওই রকম করছিল। তারপরে বললো হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর হয়েছে, তোমরাই দেখতে পাবে। তো এই যে ফুলকপি আলুর ঝোল আগে আগে আমাকে দিয়ে দাও বলছে, বাটিতে আগে দাও, দিলে ভাত খাওয়া শুরু করব। ছোট্ট বাচ্চা তো, যত বায়না, আর যেটা বলে তাদের কথা শুনি তো, ওই জন্য বেশি বায়না করে। এই যে ঘাঁটছে দেখো কেমন করে ঘাঁটছে বাবা, যেন কি লুকিয়ে আছে তার মধ্যে, ওইটা দেখছে ভালো করে। এই যে একে একে সব দিয়ে দিলাম, থানকুনি পাতা, শাক ভাজা, চাটনি, দারুণ হয়েছে।